55,000 টাকা।
কমায় টমায় দিয়ে দেন একদম।
যান, আপনার জন্য একদম 50 করে দিলাম, প্রথমে 5,000 টাকা ডিসকাউন্ট, 98 করে দিলাম।
98,000, 98,000।
জি,
দেখেন এটা পাচ্ছেন হচ্ছে হায়াসং জিটি রেস, শুধু 95,000,
মাত্র 95,000 টাকায়, শুধু 95,000 টাকায়। যেটাই নেন 1 লাখ করে, দুইটাই 1 লাখ করে, 55,000 টাকায়।
দুটো 1 লাখ করে। জেনুইন ভার্সন 2 yamaha 1,30,000,
জি, 30,000 টাকা, 30, ফিক্স অ্যান্ড ফাইনাল 35 করে দিলাম।
35,000।
জি, এই দামে এই কন্ডিশনে গাড়ি আর কেউ দিতে পারবে না ভাই।
আনটাচ ইঞ্জিনের KTM RC 30,000।
জি, 30 করে দিলাম, 2,30,000, 2,35,000। এটার নাম কি ভাই আমি নিজেও বলতে পারি না।
এটার নাম কি আপনি নিজেও বলতে পারেন না?
না,
আই হ্যাঁ, এটা কি লাগানো ভাই হ্যান্ডেলের সঙ্গে?
আরসিবির ব্রেক সেট আপ আছে,
আরসিবির brake set up, Clutch set আপও কিন্তু আরসিবির, সিলিন্ডার টিলিন্ডার সহ।
clutch set up. জি,
পাদানি
এই পাশেটাও ফুল কমপ্লিট আরসিবির। 35 না 30 না, মাত্র 3,25,000 টাকায়।
35 করে দেন, দেন 35 দেন, 35,000,
ফ্রেশ গাড়িতে আমি দামাদামি করি না ভাই। যান, দিলাম দিলাম। 90,000 টাকা এরকম ফ্রেশ কন্ডিশন rtr আর কোথাও পাবেন না। মাত্র 1,35,000 টাকা, 35,
1,35,000। আচ্ছা, এই ব্লুটা হচ্ছে 1,35,000,
1,35,000, যেটাই নেন। 83, জি, 95, 1,10,000, 1,18,000, জি,
83,000 ডাবল ডিস্ক, এটা 1,10,000, 1,10,000। কত? 18,000 টাকা ডাবল ডিস্ক। ডাবল ডিস্ক 4V পাচ্ছি 1,18,000 টাকায়।
50,000 টাকা।
আচ্ছা,
এটা ফুল ফ্রেশ কন্ডিশন, 2020 সালের model, dual channel ABS brake এবং গাড়ির ট্রিপল ডিস্কের বাইক, টায়ার থেকে শুরু করে all over condition super fresh অবস্থায় আছে।
ট্রিপল ডিস্কের বাইক। ওকে,
এটার দাম পড়বে ভাই মাত্র 1,55,000 টাকা।
কমায় টমায় দিয়ে দেন একদম।
যান, আপনার জন্য একদম 50 করে দিলাম, প্রথমে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000।
50,000, 50,000 পাচ্ছেন ভার্সন, এটা সম্ভবত লেটেস্ট ভার্সন যেটা, সেটাই লেটেস্ট ভার্সনের এবিএস ভার্সন, দুটা ডুয়েল চ্যানেল এবিএস এবং ট্রিপল ডিস্কের বাইক।
লেটেস্ট ভার্সনটা, জিটিএস স্পেশাল এডিশন এটা। জি, এবং এটার মিটারটা কিন্তু বিশাল বড় ডিজিটাল মিটার, হ্যাঁ এলইডি মিটার যেটাকে বলে।
রেজিস্ট্রেশন কিন্তু ঢাকা বিআরটিআর করা আছে, ডিজিটাল মিটার টেলিভিশনের মতো, একদম টেলিভিশনের মতো একটা মিটার পাচ্ছেন, কত সুন্দর স্মার্ট।
জি
এই বাইকটা আপনি 1.5 লক্ষ টাকা হলেই পেয়ে যাচ্ছেন, একদম আপডেট মডেল যেটা, triple disc dual channel ABS.
জি,
এটা হচ্ছে জিটি এক্সেল ভার্সন 3 সম্ভবত, এটা ভার্সন 3, ভার্সন 3।
ভার্সন 3।
চলে যাবো এবার হচ্ছে দেখেন আরেকটা দানবীয় বাইক আছে, হায়াসং। অনেকেই পছন্দ করে, অনেকেই লেখে, বাংলাদেশে কিন্তু এই হায়াসং বাইকটা খুবই কম পাওয়াই যায় না, দুই চারজন চালায়, তাও যারা স্পেশাল পার্সন তারাই চালায়। বিশাল দেহের বাইক ভাই, জিটিআর।
এটা হায়াসং জিটিআর ভাই, হায়াসং জিটিআর। গতবার লাইভে গাড়িটা সেল হয়ে যেত, এক ভাই অ্যাডভান্স করে পরবর্তীতে আর আসে নাই, যার কারণে রয়ে গেছে আর কি।
আচ্ছা,
তো ফুল ফ্রেশ কন্ডিশন, নিয়ে কোনো কাজ করতে হবে না, টোকা টোকা স্টার্ট হয় এবং রানিং গাড়ি। এটার দাম পড়বে মাত্র 1 লাখ টাকা ভাই।
1 লাখ টাকা।
1 লাখ টাকা এই গাড়ি যদি মনে করেন যে গাড়িও না কেনেন, আপনি যে কোনো সময় কেজি হিসেবে বিক্রি করলে উঠে যাবে টাকা ইনশাল্লাহ।
কেজি হিসেবে বিক্রি করলে হবে, কারণ বাইকটা এত বড় আর এটা কিন্তু অনেক ওজনের বাইক।
জি
যাদের একটু ওয়েট টোয়েট ভালো, যারা একটু দেহ বড়, তারা নিয়ে নেয় বাইকটা। এই বাইকটা ছোটরা চললেও ভালো লাগে, কিন্তু দেহ ভালো হইলে এই বাইকটা তো বেশি সুন্দর লাগে।
জি, 10 বছরের কাগজ করা। জি, বেশ সুন্দর লাগবে।
আচ্ছা, এটা কত রাখতেছেন তাহলে ফিক্সড?
মাত্র 1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা।
1 লাখ টাকাই? কমাবেন না কিছু?
যান 2000 টাকা সম্মান করে দিলাম, 98 করে দিলাম।
98,000।
জি
98,000। দেখেন এটা পাচ্ছে হচ্ছে হায়াসং জিটি রেসিং এডিশন যেটা।
জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মুক্তা শামীম ভাই লিখছে আপনার শোরুমের বাইক দেখতে চাই, আপনার শোরুমের বাইক দেখতে চাই। জি ইনশাল্লাহ দেখবো। মুকুল শামীম ভাই, হকের আওয়াজ কথা ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সর্দার ভাই। জাকির চট্টগ্রাম থেকে দেখছি। জাকির ভাইয়ের সঙ্গে ধন্যবাদ আমার সঙ্গে জয়েন করার জন্য। লাইভটাকে শেয়ার করে দিবেন। আছে কিন্তু এখানে লনসিন জিপি
লনসিন জিপি এটা 2021 সালের মডেল ভাই, 21-এর মডেল, 26 পর্যন্ত পেপার সম্পূর্ণ up to date, super fresh condition, engine সম্পূর্ণ আনটাচ।
21-এর মডেল, okay, Untouch engine,
জি, এবং এটা 165 সিসিটা ভাই,
165টা।
165 সিসি।
আচ্ছা,
দাম ভাই চাইলে 1 লাখ চাওয়া যায়, আপনার জন্য 5000 টাকা ডিসকাউন্টে মাত্র 95,000 টাকায়, শুধু 95,000 টাকায়।
শুধু 95,000, শুধু 95,000-এ পাচ্ছেন কিন্তু 21-এর মডেল, ভার্সন 2।
ভার্সন 2 লনসিন জিপি। জি
এটা কিন্তু 21-এর মডেলটা, 21-এর মডেলটা পাচ্ছেন মাত্র
জি, 95,000 টাকায়
95,000। চলে আসবে কিন্তু লিফান কেপিআর। দেখেন লিফান কেপিআর দুইটা সেগমেন্ট এখানে আছে, একটা একদম পিওর রেড আর একটা হচ্ছে মেরুন রেড। কোনটা লাগবে বলেন? দুইটা আছে,
ভাই। এটা 150 সিসি, এটা 165 সিসি,
150ও আছে, 150 সিসিটাও আছে।
150 সিসি আছে।
আচ্ছা
দুইটা গাড়িরই engine condition super fresh, outlook তো দেখতেই পাচ্ছেন। এটার ভাইজার গ্লাস একটু ফাটা আছে, আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাই মাত্র 1,02,000 টাকা।
1,02,000, 1,02,000 টাকা।
জি
এটা হচ্ছে 150 সিসি লিফান কেপিআর।
জি,
ভাই আমি ফরিদপুর থেকে দেখতেছি, কে দেখতেছে? এম আর শাহ ভাই, thank you so much Faridpur থেকে জয়েন করার জন্য। অবশ্যই সবাই শেয়ার করে দিবেন একটা করে। তাহলে এটা ফিক্স কত রাখবেন বলেন? এটা 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় 150 সিসি লিফান কেপিআর আর 165 সিসি এনভিএফ, এনভিএফ 2 ইঞ্জিন।
1 লাখ ফিক্স করে দিলাম, 1 লক্ষ টাকা। লিফান কেপে এনভিএফ। জি, মাত্র 1 লাখ টাকা দাম ভাই, 1 লাখ টাকা, 1 লাখ টাকা ফিক্সড।
এটার কি অবস্থা বলেন? এটাও 1 লাখ টাকা, 1 লাখ টাকা ফিক্সড, ফিক্সড 1 লাখে এনভিএফ 2 পাচ্ছেন।
জি, এনভিএফ 2 নেন অথবা কার্বোরেটর নেন, যেটাই নেন 1 লাখ করে, দুইটাই 1 লাখ করে,
এনভিএফ 1 কততে? দুটোই 1 লাখ করে। 150 সিসিটাও 1 লাখ, 165 সিসিটাও 1 লাখ।
1 লাখ টাকা
R15 original R15 আছে এখানে, কিন্তু দুইটা আছে,
ভাই। আজকে কিন্তু ভার্সন 1 আছে, ভার্সন 2 আছে, ভার্সন 3 আছে, সবই আছে ইনশাল্লাহ।
ভার্সন 1 2 3 সবই আছে, যার যেটা পছন্দ।
জি,
ভার্সন 2 কিন্তু রেড কালার, ভার্সন 1 আছে হচ্ছে ব্লু কালার, আর ভিতরে ব্ল্যাক কালার আছে ভার্সন 3।
ব্লু কালার ভার্সন 3।
তাও ভার্সন 3-তে যত টাকার মডিফাই করা আছে দেখলে অবাক হবেন, একটু ওয়েট করতে হবে। ফুল গাড়ি আরসিবি সেট আপ করা, ফুল গাড়ি আরসিবি সেট আপ।
জি
ভার্সন 2টা দেখি, রেড কালার বলেন।
ভাইয়া, engine condition super fresh, আউটলুক দেখতে পাচ্ছেন, কোনো ঘষা মাজা কোনো ভাঙা নাই, একবার অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, অরিজিনাল অবস্থায় আছে।
10 বছরের কাগজ, পেপার সম্পূর্ণ আপ টু ডেট।
ওকে,
এটার দাম পড়বে মাত্র 1,05,000 60,000 টাকা, 1,60,000।
1,60,000 একদম ছেড়ে ছুড়ে দিয়ে ফিক্সড প্রাইস
ছেড়ে ছুড়ে দিয়ে 1,55,000 করে দিলাম, 1,55,000,
1,55,000-এর জেনুইন ভার্সন 2 Yamaha R15 version 2 কত?
মাত্র 1,55,000 টাকায়।
Genuine version 2 Yamaha.
জি,
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে দেখছি, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সেই ছেলে, আপনার নামটা লিখবেন, আপনার আইডি নামটা হচ্ছে আমি সেই ছেলে, আপনার নামটা কি সেটা লিখবেন। আমি সৌদি আরব থেকে সর্দার ভাই, thank you so much. আরবিতে নাম লেখা আছে ভাই, নামটা লিখে দিবেন, পরবর্তী কমেন্টে নামটা মেনশন করব। ভাইয়ের নামটা কি? আমি লালমনিরহাট থেকে দেখতেছি, আপনাদের লোকেশনটা বলেন। লিখছে হচ্ছে সাবু ইসলাম ভাই। ভালোবাসার গল্প লিখছে, ভাইয়া দোকানটা কোথায়? 40-50 হাজারের গাড়ি আছে কিনা? 50 হাজার গাড়ি আছে আজকে, দেখাবো ইনশাল্লাহ। ভাই রেটগুলো অনেক দাম হচ্ছে এগুলো, ভাই ভালো গাড়ির দাম একটু বেশি হয়, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা বলেন না, লোকেশনটা বলে দেন, অনেকে লোকেশন জানতে চাচ্ছে।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করবেন, ডিটেলসে বলে দেওয়া হবে।
আচ্ছা তাহলে হচ্ছে ভার্সন 1টা দেখি এবার। ভার্সন 1টা হলো ব্লু কালার, এটাও কিন্তু Yamaha version 1
জি, এই আমার কিন্তু এই পর্যন্ত R15 যেগুলো বের সব এফআই ইঞ্জিনের এবং প্রত্যেকটা গাড়ি ডাবল ডিস্ক।
FI
ভার্সন 1 নেন, 2 নেন বা 3 নেন, সবগুলোই কিন্তু সেম কন্ডিশন।
সেম কন্ডিশন. হ্যাঁ
জি, এটা হলো R15 version 1, 10 বছরের কাগজ, পেপারস আপডেট, স্মার্ট কার্ড করা, একজন মুরব্বী চালিত গাড়ি।
আচ্ছা,
এটার দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000 R15 original R15 1,30,000 অরিজিনাল R15, এটা ফিক্স থাকবে 28,000 অরিজিনাল R15, original R15।
30, version 1, 30,000 টাকায়। 28 করে দিলাম যান, 28,000,
এরপরে চলে আসবে এখানে আছে হচ্ছে KTM RC। অনেকেই KTM আরসির জন্য কিছুদিন হলো আমাকে নক দিচ্ছেন, ভাই ভালো কন্ডিশনের KTM RC দেন। দেখেন এখানে দুইটা একদম আনটাচ ইঞ্জিনের KTM RC আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা আছে কিন্তু কি গ্রিন কালার, দুইটাই কিন্তু একদম আনটাচ ইঞ্জিন, রাইট?
গ্রিন কালার। জি, যারা ফ্রেশ কন্ডিশনে খুঁজছেন তারা আসতে পারেন।
একদম ফ্রেশ যারা খুঁজতেছেন, জটের সঙ্গে মিলালে হবে না।
জি না, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ, প্রত্যেকটা গাড়ির মালিক আছে এবং কাগজ সম্পূর্ণ আপ টু ডেট, নিয়ে কিছু করতে হবে না ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে 20-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS এবং এফআই ইঞ্জিন।
এমডি মামুন অলি ভাই আছে কেরানীগঞ্জ থেকে, thank you so much. মিষ্টি মায়ের মিষ্টি ছেলে লিখছে পালসার NS দেখান। আতিকুর রহমান ভাই লিখছে আমি কালকে যাব আপনার দোকানে, বাইকটা লাগবে। জি ইনশাল্লাহ আতিকুর ভাই চলে আসেন। এমডি সাবু ভাই লিখছে ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গরিবের বন্ধু খান বাইক আমি বরিশাল থেকে দেখি ভাই, আমি বরিশাল, জি ইনশাল্লাহ বরিশাল থেকে জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে সবাই শেয়ার করে দেবেন। দেখতেছি KTM RC
2020-এর model, dual channel ABS, FI ইঞ্জিনের গাড়ির দাম পড়বে 2,40,000 টাকা ভাই।
ABS 2,40,000 fix and final
জি, fix and final 35 করে দিলাম।
35,000
জি, এই দামে এই কন্ডিশনের গাড়ি আর কেউ দিতে পারবে না ভাই।
আনটাচ ইঞ্জিনের KTM RC, untouch engine.
জি, Untouch engine, first party গাড়ি।
আচ্ছা পরেরটা,
এটা 2019 সালের মডেল, ডুয়েল চ্যানেল ABS, FI ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা
এটাও একদম ফ্রেশ কন্ডিশন, জাস্ট নিবেন আর চালাবেন। মালিক আমার এলাকার, যে কোনো সময় এসে মালিক দেখে গাড়ি নিয়ে যাবেন।
মালিক দেখে গাড়ি নেবেন, গাড়ি দেখার আগে মালিক দেখে যাবেন।
জি, গাড়ি মালিক দেখে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা কত রাখবেন এটা?
এটা ভাই 1 লক্ষ 2,35,000, 35, 30 করে দিলাম, 2,30,000, 2,35,000।
2,35,000 ফিক্স অ্যান্ড ফাইনাল 30,000। 35।
জি, দুইটাই 10 বছরের কাগজ করা।
দুইটাই 10 বছরের কাগজ করা, দুইটাই 10 বছরের কাগজ করা।
জি
কেটিএম আরসি অনেক দিন হলো আসলে আমাকে নক করতেছে ভাই।
জি
আসলে কেটিএম আরসি আপনাদের নক করার সঙ্গে সঙ্গে আমি রিপ্লাইটা এই জন্য দিতে পারি না, কারণ এটা কিন্তু রেয়ার বাইক, এই বাইকগুলো সব জায়গায় পাওয়া যায় না। মাঝে মধ্যে অধীন ভাই দুই চারটা করে রাখে, এইবারও কিন্তু দুইটা রাখছে, একটা হোয়াইট কালার, একটা কিন্তু গ্রিন কালার, দুইটাই চমৎকার কন্ডিশন এবং হচ্ছে আনটাচ ইঞ্জিনের। ইঞ্জিন নিয়ে টেনশন নাই, গাড়ির কাগজপত্র নিয়ে টেনশন নাই, অধীন ভাইয়ের এখান থেকে বাইক নিলে।
ভাই, এই পালসারটা আসছে এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখনো শোরুম উঠাই না, আমি নিজে ইউজ করতেছি।
আচ্ছা, এই যে ধুলামালা পরে আছে, আপনি নিজেই চালান।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ, আমি এই পর্যন্ত পানিতেও চালায় আসছি।
আচ্ছা,
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন সুপার ফ্রেশ কন্ডিশন এবং পেপার আপডেট অবস্থায় পাবেন। দাম পড়বে 95,000 টাকা।
95,000 টাকা ফিক্স প্রাইস, 90,000 করে দেন, 90,000 ঠিক আছে না?
95,000 টাকা। 92 করে দিলাম, যার 90, 90,000,
দাম ঠিক আছে ভাই আপনার আবার কি মনে হয় ঠিক আছে? হ্যাঁ, কম দামে আছে তো নাকি? আচ্ছা, এটা হচ্ছে তাহলে 90,000 টাকা পালসার। মডেল কত বলছেন?
90,000 টাকা। এটা মডেল 15।
15 মডেল, 90,000, মাশাল্লাহ।
জি, 15 মডেল, 90,000 এবং Super fresh condition.
আচ্ছা, চলে যাবো এবার হচ্ছে ভিতরে। ভাই আমি আফজাল সৌদি থেকে, সর্দার ভাই আমার একটা ভালো সিআরজেড লাগবে ভাই, আজকে সিআরজেড নাই, দুঃখের ব্যাপার।
সকালে ডেলিভারি দিছি ভাই, সকালে ডেলিভারি দিছি,
হ্যাঁ, সকালে ডেলিভারি দিয়ে দিছে। সিআরজেড আপাতত ইনার কাছে নাই, সিআরজেড এর জন্য অপেক্ষা করতে হবে, ভিডিও দেখতে হবে রেগুলার। আছে কিন্তু এখানে, এটা কি R15 version 3। ভাই কিন্তু বলছিল তিনটা সেগমেন্টের বাইক নিয়ে আসছি, এটা ডেলিভারি হয়ে যাচ্ছে।
সকালে ডেলিভারি দিছি সিআরজেড ভাই। জি, আজকে সকালে
দেখেন এই যে সিআরজেড ব্ল্যাক কালারটা ডেলিভারি হয়ে যাচ্ছে। এখানে থাকে সবসময় জন্য সিআরজেড থাকে, আজকে কেন যে নাই, চলে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দু একদিন চলে আসবে আবার।
আছে কিন্তু R15 version 3 বলছিলাম, দেখেন গাড়িটা দেখেন কত কিছু সেট আপ করা, দেখেন না ভাই কি কি আছে।
ভাই, এটার নাম কি ভাই আমি নিজেও বলতে পারি না।
এটার নাম কি আপনি নিজেও বলতে পারেন না?
না,
আই হ্যাঁ, এটা কি লাগানো ভাই হ্যান্ডেলের সঙ্গে? দর্শক আপনারা একটু বলেন তো হ্যান্ডেলের সঙ্গে এটা কি লাগানো?
আরসিবির ব্রেক সেট আপ আছে, clutch set up.
আরসিবির brake set up, Clutch set আপও কিন্তু আরসিবির, সিলিন্ডার টিলিন্ডার সহ, পাদানি।
জি, এই পাশেটাও ফুল কমপ্লিট আরসিবির।
আচ্ছা, আরসিবি কমপ্লিট।
অপর দিকেও আসেন,
উল্টা দিকে এদিকে কি আছে?
ওইটাও কিন্তু ফুল আরসিবির সেট আপ, এবং এটা খুললেও আরো আরসিবির আছে, ভিতরের এয়ার ফিল্টার আরসিবির।
আরসিবি সেট দুই পাশেই, এর ভিতরেও কিন্তু আরসিবির অনেক কিছু সেট আপ করা আছে, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, আরো অনেক কিছু আরসিবির আছে। এটা যারা গাড়ি নিবেন বোঝেন, আসলে দেখলে বুঝতে পারবেন।
যারা আরসিবি সম্বন্ধে জানেন বাইক দেখলেই বুঝতে পারবেন কি কি সেট আপ করা আছে না?
জি, এবং এই গাড়িটা কিন্তু 2021 সালের মডেল।
21-এর মডেল,
মডেল বলতে এটা না 19 সালের গাড়ি 21-এ রেজিস্ট্রেশন হয়েছে এরকম কিন্তু আমরা বলি না, আমরা যেটা যে সালের রেজিস্ট্রেশন হয় কেনা হয় ওই কথাই বলি।
একদম ম্যানুফ্যাকচারি 21, 21।
ম্যানুফ্যাকচার ইয়ার 2021।
কত রাখবেন?
এই গাড়িটা ভাই কত হলে পোষায় বলেন? আপনি তো ভিডিও করেন, আজকে আপনার রেট দিয়ে দিব।
21-এর মডেল, 21-এর মডেল কত?
21-এর মডেল, পেপারস আপডেট 26 পর্যন্ত, ফার্স্ট পার্টির গাড়ি, এবং দেখতে তো পাচ্ছেন গাড়ির ভিতরে 30-40 হাজার টাকা হবে নিম্নে।
35-এ দিয়ে দেন,
আপনি তো বেশি করে দেন ভাই, আরো কমাই দেবেন ইনশাল্লাহ।
আরো কমাই দিবেন? দেন
ভাই 3,35,000 না 30 না, মাত্র 3,25,000 টাকায়, 25,000 টাকা ইনশাল্লাহ।
25,000, মানে 21-এর model, black colour R15 version 3, dual channel ABS এবং আরসিবি সেট করা আছে। মনে হয় যে অবস্থা দেখতেছি লাখখানেক টাকার সেট করা আছে।
জি,
সেই বাইকটা দিচ্ছেন 25,000, 3 লাখ 25-এ।
3,25,000 টাকায়, সাথে একটা হেলমেট দিব, কালো কালার, ফুল ফেস।
মানে আপনি পাইছেন মনে হয়,
না, আমি নতুন কিনে তারা নিয়ে যেয়ে কিনে দিব, পাওয়া জিনিস আমি করে গিফট করি না, নতুন দিব।
কিনে দিবেন, নতুন দিবেন। মাশাল্লাহ।
জি
গাড়িটা হচ্ছে 21-এর model, black colour, RCB set করা আছে, আর পাচ্ছেন হচ্ছে মাত্র 3,25,000 টাকায়।
ভাই, মানুষ সেকেন্ড হ্যান্ড কেনার পরও এত কিছু লাগানোর সাহস করবে না।
করবে না, কিন্তু লাগানোই আছে,
হ্যাঁ, এই লোক নতুন কিনে লাগাইছে।
নতুন কিনা লাগাইছে,
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড কেনার পরও সাহস হবে না এত টাকা দিয়ে এইসব জিনিস লাগাই।
এত কিছু লাগানো মাশাল্লাহ। ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট এবং কাগজপত্র কিন্তু আপডেট করা আছে, তাই না?
জি, সব আপডেট করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন এবার চলে যাবো হচ্ছে হুন্ডা হর্নেটের কিন্তু অনেক রিকোয়েস্ট থাকে, আজকে হুন্ডা হর্নেট দেখাবো।
ভাই এটাও কিন্তু 2021 সালের হর্নেট। আচ্ছা সরি, বিশের, এটা বিশের হর্নেট, CBS brake এবং সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন ভাই।
21-এর হর্নেট, এটা হচ্ছে CBS brake, CBS brake, untouch engine,
জি, ইঞ্জিন দেখলে আর গাড়ি দেখবে না, এত ফ্রেশ, 18,000 কিলো চলা।
এত ফ্রেশ। আচ্ছা
এই গাড়িটার দাম ভাই মাত্র 1,40,000 টাকা, 40,000।
1,40,000। KTM আরসির দাম আর একটু কম হয় না, লিখছে হচ্ছে আতিকুর রহমান ভাই। ভাই এখানে ভাই ফিক্স দামে বেচে, আপনি আইসেন তারপর একটু সম্মান করবেন নাকি ভাই?
আপনি যেহেতু বলে ফেলছেন তোমার সম্মান একটু করতে হবেই।
সম্মান একটু করবে, আইসেন শোরুমে আইসেন। আর সঞ্জিত কর্মকার লিখছে আমি মানিকগঞ্জ থেকে দেখতেছি, নাম সঞ্জিত। আচ্ছা নাম সঞ্জিত ভাই, আমি পড়ছি আপনার নাম, আমি আসবো জি ইনশাল্লাহ। সঞ্জিত দা চলে আসবেন। এখানে 20-এর মডেল একটা ডাবল ডিক্সের CBS brake double LED Honda Hornet দেখতে পাচ্ছি। ভাই এটার দাম কত রাখবেন বলে দেন?
এটার দাম ভাই 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000। 1,40,000-এ একটু কমানো যায় মনে হয়, 35 করে দেন, দেন 35 দেন, 35,000।
যান 38 করে দিলাম। ফ্রেশ গাড়িতে আমি দামাদামি করি না ভাই। যান দিলাম, দিলাম।
20-এর মডেল, ডাবল ডিস্ক, CBS double LED, মাশাল্লাহ।
20-এর মডেল। জি,
আছে কিন্তু RTR horse logo,
RTR horse logo ভাই, ডাবল ডিস্ক কিন্তু, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের। আচ্ছা সাদাই সাদা,
এবং কালারে দেখেন একটা নখের দাগ পাবেন না, ইঞ্জিন সুপার ফ্রেশ, চাকাও নতুন।
সেই ফ্রেশ, চাকাও নতুন, চাকাও নতুন আছে।
জি
RTR যারা পছন্দ করেন হোয়াইট কালার, আমার মনে হয় বাইক দেখলে আর বসে থাকবেন না, চলে আসবেন। হোয়াইট কালার আজকে তিনটা বাইক দিব, একটা RTR দিব, এখানে পাশাপাশি দুটা ফেজার আছে, ফেজার দিব, ফেজারও কিন্তু হোয়াইট কালার, এই ফেজারটা হোয়াইট কালার, এখানে RTR আছে হোয়াইট কালার, বলেন না।
জি, জিক্সার SF আছে হোয়াইট কালার।
ও SF white colour আছে, চারটা বাইক আছে হোয়াইট কালারের।
জি, এটা ভাই 10 বছরের কাগজ, পেপারস আপডেট, দাম পড়বে মাত্র 95,000 টাকা, 95,000।
বলেন না এটার কি অবস্থা? 95,000।
যারা এটা চোখে দেখলেই ভাই নিতে মন চাবে।
এটা কি ফাইনাল বলে দিলেন? আচ্ছা চোখে দেখলে ভালো লাগবে।
যান 92 করে, 92, 92,000 যান দিলাম।
92,000, 90 করে দেন, 90,
সর্দার ভাইয়ের কথা ফাঁকলাম না।
90,000,
90,000 টাকা এরকম ফ্রেশ কন্ডিশন RTR আর কোথাও পাবেন না ইনশাল্লাহ, পাবেন না ইনশাল্লাহ।
তাও ডাবল ডিস্ক, Double disc.
Double disc.
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে এখানে হোয়াইট কালার, যেহেতু ভাই বলে ফেলছে হোয়াইট কালারটা দেখে আসি।
ভাই আমি প্রথমে একটা কথা বলে নিই, এই গাড়িগুলো আমার কালকে কেনা, আমি সর্দার বাইকে শিডিউল দিয়েছিলাম আজকের, যার কারণে আমি গাড়িগুলো রেডি করতে পারিনি।
শিওর। আচ্ছা, হ্যাঁ, ওয়াশ করা হয়নি এখনো।
মানে আমার এখানে রেডি মানে হচ্ছে ওয়াশ করা, আমি ওই কাজালা গাড়ি কিনি না, তো ওয়াশ করা হয় নাই। ওয়াশ করলে গাড়ি আরো সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ।
এই দুইটাই না, দুইটাই এসএবি মনে হয় নতুন আসছে।
জি জি,
দুইটা এসএবি, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে Blue colour.
blue colour.
White কালারটার মাথাটা একটু দেখেন চেঞ্জ, মিলবে না, এটার এটার সঙ্গে মিলবে না কিন্তু।
জি
এটা স্পেশাল এডিশন, এই বাইকটা হচ্ছে স্পেশাল এডিশন।
জি, হোয়াইট কালারটার আমরি দিতে নাইম দরমার।
আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল এডিশন হোয়াইট কালার, পাশাপাশি কিন্তু ব্লু কালার আমাদের রেগুলার যে বাইক সেটাও কিন্তু আছে।
জি জি
স্পেশাল এডিশন কেউ নিতে চাইলে কত দিতে হবে ভাই?
জি, স্পেশাল নিচ্ছে হলো ভাই, এগুলোর দাম দামাদামি করবো না।
না,
এটাও 1,35,000, এটাও 1,35,000, যেটা নেন 1,35,000 করে।
1,35,000 করে। 1,35,000-এ পাচ্ছেন কিন্তু হচ্ছে দেখেন হোয়াইট কালার একটা স্পেশাল এডিশন। এটা কিন্তু বাংলাদেশে মাত্র কয়েকটা ঢুকছিল।
জি
আমরা যে বলি হোয়াইট কালার, অনেকে কিন্তু দেখেন যে হোয়াইট কালার এসএফ আছে, কিন্তু এই মাথার দিকে খোমার দিকে তাকালেই বুঝতে পারবেন। পাশাপাশি যেহেতু দুইটা আছে, আমি এই সুযোগে দেখানোর একটা সুযোগ পাইলাম। এইটার খোমাটা দেখেন আর এইটার খোমাটা দেখেন, চেঞ্জ আছে, এটাই চেঞ্জ। এটা স্পেশাল এডিশন মাত্র 6টা না 7টা আসছিল না ভাই?
জি,
পুরা বাংলাদেশে 6 থেকে 7টা এই বাইক আসছিল। এটার খোমাটাই দেখেন আলাদা, চেঞ্জ। এটা পাবে কততে ভাই?
মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
35,
আচ্ছা, এই ব্লুটা হচ্ছে 1,35,000, যেটাই নাকি 1,35,000।
1,35,000, যেটাই নেন 1,35,000 করে।
আচ্ছা, চলে আসবে বাসে হাঙ্ক। এখানে হাঙ্ক, এখানে আছে ডাবল ডিস্ক, রেড কালার একটা আছে।
18 সালের মডেল।
হাঙ্ক কিন্তু অনেকগুলো থাকে ভাইয়ের কাছে, আজকে হাঙ্ক আছে একটা, বলেন না।
জি, হাং 2018 সালের মডেল, ডাবল ডিস্ক, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন, পেপারস আপডেট, দাম পড়বে মাত্র 85,000 টাকা।
85,000, 85,000 টাকা একদম বলে যাই আমরা।
85, যান 83 দিয়ে দিলাম ভাই, 83, 83।
82,000 ডাবল ডিস্ক, 83,000 ডাবল ডিস্ক।
জি, ফেজার এটা একদম ফ্রেশ, কোনো ঘষা নাই, কোনো মাজা নাই, একদম টনটনা।
আচ্ছা, ফেজার ডাবল ডিস্ক ফেজার,
এটাও কয়েকদিন আগে একটা ডাবল ডিস্ক দেখাইছিলাম, ওরকম করে এটাও ডাবল ডিস্ক করা।
হ্যাঁ ডাবল ডিস্ক করা।
এ দেখেন নতুন সেট আপ, সব নতুন সেট আপ।
এটা কিন্তু নতুন সেট আপ, ওই বাইকটা না, ভুল করবেন না।
ওইটা না, না ওইটা না, ওইটার এখান দিয়ে অনেক অনেক দাগ টাগ ছিল, প্লাস পুরো বডি।
আচ্ছা, এটা আলাদা, হ্যাঁ এটা ফ্রেশ, এটা কিন্তু ফ্রেশ।
হ্যাঁ, এটা সুপার ফ্রেশ, এটার দাম পড়বে মাত্র 1,10,000 টাকা।
1,10,000 fix price.
1,10,000 Fix price.
আচ্ছা, এবার আরেকটা আছে হোয়াইট কালার, এটা দেখি, 95,000।
95,000 ভাই, যেটার যে দাম সেম জিনিস। দেখেন ইঞ্জিন সাউন্ড দুটো মিলালে সেম পাবেন, যেটার ভিতরে যা আছে ওইটার ওই প্রাইস।
আচ্ছা,
মাত্র 95,000 টাকা। এটাও 10 বছরের কাগজ, এটাও 10 বছরের কাগজ।
এটা 95,000, এটা 1,10,000।
95, 1,10,000।
1,10,000, 1,10,000-এরটা 10-এরই কাজ পাবেন, 1 লাখ খালি 95,000 95টাই পাবেন।
জি জি, 95টা 95 কাজে পাবেন।
আচ্ছা, এখানে আছে NS Pulsar S black colour, 18 model,
Pulsar S black colour, 2018 সালের model, papers update, smart card করা, দাম পড়বে মাত্র 88,000 টাকা।
ওকে, 88,000।
88,000 টাকা।
আচ্ছা, আছে কিন্তু 4V double disc এটা।
4V double disc, 4V double disc, এক পিসি আছে, পিছনের চাকা একদম ব্র্যান্ড নিউ, সামনের চাকা 50-50 কন্ডিশন আছে, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে 18 সালের মডেল।
ওকে,
গাড়ির সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আউটলুক কোথাও কোনো ভাঙাচোরা মাইন নাই। দাম পড়বে মাত্র 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000, একটু কমাই দিবেন না?
20, 18 করে দিলাম, 1,18,000।
কত? 18,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 4V পাচ্ছি 1,18,000 টাকায়।
জি
টিভিএস মেট্রো অনেকদিন পরে পাইছে অধীন ভাইয়ের কাছে।
ভাই, ছোট গাড়ির মানে এত চাহিদা বর্তমানে, ছোট গাড়ি আমরা কিনতে গেলে হিমশিম খাই।
হ্যাঁ, ছোট গাড়ির দাম বেশি।
হ্যাঁ, এই গাড়িটা পাইছি সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের, স্মার্ট কার্ড করা, আনটাচ ইঞ্জিন, 10 বছরের কাগজ করা, সেলফ কিক সব আছে এবং ইঞ্জিন সাউন্ড বাই সুপার ফ্রেশ, mileage পাবেন 55 প্লাস।
আচ্ছা, আনটাচ ইঞ্জিন। আচ্ছা, 10 বছরের কাগজ করা। ওকে,
দাম পড়বে মাত্র 50,000 টাকা।
আচ্ছা, ক্লিয়ার না বলে সাউন্ড, আমরা একটু দেখি, সাউন্ডটা টেস্ট করি। এখন লিখবেন, এখন সবাই একটু লিখবেন সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা।
দাম পড়বে মাত্র 50,000 টাকা।
শুধু 50,000 আনটাচ ইঞ্জিনের।
জি, এটা তেল ভরে বলে যাবেন কবে ভরছিলেন।
আসলে 70-80 কিলো পর্যন্ত যায়। এরা তো টিভিএস ক্লেম করে হচ্ছে 85 কিলো সম্ভবত, লিটারে 85 কিলো।
জি জি, 75 কিলোমিটার, 75।
হ্যাঁ, 75 কিলোমিটার।
তো আমি 50 প্লাস বলে দিলাম, আর কম বলার চেয়ে বেশি পাবেন, ওটা আপনার বোনাস।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক যায়। এই টিভিএস মেট্রো আনটাচ ইঞ্জিনের বাইক একটা যে পাবেন আজকে এখান থেকে নিতে পারবেন একদম, মানে অনেক তেল মাইলেজ ভালো পাবেন, এটা সত্যি কথা।
জি জি, যারা পাঠা ওভার চালাতে চান, কোম্পানি মার্কেটিং ইউজ করতে চান, 10 বছর কাগজ করা, স্মার্ট কার্ড করা ভাই, 10 বছরের কাগজ করা।
রেজিস্ট্রেশন করা আছে, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, আনটাচ ইঞ্জিন মাত্র 50,000।
কাগজের দাম আছে ভাই 20,000 টাকা।
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে এখানে আছে আর এটা হর্নেট
হর্নেট, হর্নেট ভাই এটা হলো single disc, 18 model, এটাও পেপার টেপার সব আপডেট এবং গাড়ি কন্ডিশন মার্শাল্লাহ ভালো অবস্থায় আছে।
single disc 18 model,
আমার এখানে ইঞ্জিনে কাজ আলা কোনো গাড়ি নেই ভাই, সব ইঞ্জিন কাজ একবারে ফ্রেশ।
সব ইঞ্জিন কাজ
জি, কাজ বলতে কোনো শব্দ না।
ফ্রেশ, কাজ বলতে কোনো শব্দ নাই।
এটার দাম পড়বে 1,18,000 টাকা।
1,18,000। এই লাস্ট গাড়িটা 15,000 করে দেন, 1,15,000-তে হর্নেট।
1,18,000। জান দিলাম, 15 করে দিলাম। 15-তে হর্নেট।
লোকেশনটা বলে দিব কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন যাত্রাবাড়ি শনির একটা জাপানি বাজার। তো যারা চাচ্ছেন যে আপনার পুরাতন মোটরসাইকেল সেল করে গাড়ি কিনবেন বা সেল করার আশায় আছেন যে ক্যাশ পাবো তারপরে কিনবো, তাদের জন্য বলে দিই যে আপনি চাইলে কিন্তু আমার শোরুম থেকে যে কোনো পুরাতন বাইক এক্সচেঞ্জ করতে পারবেন বা গাড়ি দিয়ে গাড়ি নিতে পারবেন, সেল করতে পারবেন। তো
আচ্ছা, তাহলে হচ্ছে জাপানি বাজার, এটা হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার। এখানে আইসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কিন্তু বাইরে পেয়ে যাবেন, অথবা যারা প্রবাসে আছেন বা দূরে আছেন তারা কিন্তু অনলাইনেও যোগাযোগ করতে পারবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু ভাইয়ের সাথে বাইক কনফার্ম করতে পারবেন।
জি
সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার হয়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনার এলাকায় বাইক যাবে, বাইক হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
জি জি,
তো আজকে ভালো থাকেন সবাই, ভালো থাকুক প্রবাসী ভাইরা, ভালো থাকুক দেশি ভাইরা, ভালো থাকুক অধীন ভাই। দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।